আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছেন। সিদরাতুল মুনতাহার মধ্যে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম যখন ব্রেক করে দিলেন, জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে আমি জিবরাইলকেও সৃষ্টি করেছে, আজও পর্যন্ত ওই আল্লাহ যে কেমন আমি জিবরাইল কোনোদিন দেখি নাই, দেখি নাই গো নবীজি। আমার মনটা আজকে অনেক খুশি হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলতেছে, জিবরাইল, আমার হাবিবকে আমার বাড়ির মধ্যে দাওয়াত দিলাম, যাও যাও মক্কা নগরীতে যাও, আমার হাবিবকে আমার বাড়ির মধ্যে নিয়ে আসো, আরশে আজিমের মধ্যে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে নির্দেশ দিল আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আমার মনটা অনেক খুশি হয়ে গিয়েছিল। আপনার সাথে গিয়ে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে একটা নজরে দেখতে পাই, ওগো নবীজি, এই সিদরাতুল মুনতাহা এসে পরে আল্লাহ আমাকে নির্দেশ দিলেন, জিবরাইল থেমে যা, আর এক চুল পরিমাণ পর্যন্ত সামনের দিকে আসার কোনো চেষ্টা করবা না। ও জিবরাইল, আর এক চুল পরিমাণ যদি সামনের দিকে আসার চেষ্টা করো রে জিবরাইল, আমি তোমার ছয়শো পাকা সহ সব কিছু ধ্বংস করে দিব। ওগো নবী, মনের মধ্যে অনেক আশা ছিল আজকে আপনার সাথে গিয়ে আল্লাহকে আমি দেখবো, আল্লাহর সাথে সাক্ষাৎ করব, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে ব্রেক করে দিয়ে বললেন, এ জিবরাইল, আর সামনে তুমি আসবে না। এবার আমার হাবিব একাই একাই আমার বাড়ির মধ্যে আসবে। সুবহানাল্লাহ বলি। ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম গিয়েছেন আল্লাহর সাথে দেখা করার জন্য। আল্লাহর আরশে আজিম এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, গাল গালিচা বিছানো, কার্পেট বিছানো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে গেছেন, মক্কা থেকে যেই জুতা পেয়ে দিয়েছেন, স্যান্ডেল পেয়ে দিয়েছেন, ওই স্যান্ডেল ওনার পায়ের মধ্যে। আরশে আজিমের মধ্যে সিদরাতুল মুনতাহায় গেছেন, স্যান্ডেল খোলেন নাই। এবার রফরফে উঠেছেন, স্যান্ডেল খোলেন নাই। আরশে আজিমে যাবেন, এবার চিন্তা করতেছেন এত সুন্দর আরশে আজিম, এই গেটের ভিতরে যখন আমি প্রবেশ করব স্যান্ডেলটা খুলে আমি প্রবেশ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পা মোবারক থেকে স্যান্ডেলটা খুলবেন, শুধুমাত্র তিনি কল্পনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো হাবিব, আমার আরশে আজিম দামি হতে পারে, কিন্তু আপনার জুতার চাইতে দামি না। সুবহানাল্লাহ। আরো জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো হাবিব, আমার আরশে আজিম দামি হতে পারে, কিন্তু আপনার জুতার চাইতে দামি না।